আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। আজকের ভিডিওটি খুব সুন্দর এবং ভালো। যারা অল্প টাকার মধ্যে রোড সংলগ্ন জায়গা চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব চমৎকার ভালো। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু আমরা সচক্ষে আট থেকে দশ ফিটের মতো দেখতেছি, দশ ফিট, কিন্তু এটার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে প্রায় আঠারো ফিট। সেটার প্রমাণ আমি আপনাকে দেখাচ্ছি। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ি থেকে এখান থেকে হেঁটে যাচ্ছি, দেখেন রাস্তার চওড়া কতটুকু, এখান থেকে এসে কিন্তু এই বৈদ্যুতিক খুঁটি পর্যন্ত, এখান থেকে প্রায় আঠারো ফিটের মতো জায়গা আছে। তো আমি আঠারো ফিট ধরি না, এটা ষোলো ফিট রাস্তাও যদি ধরেন, এই ষোলো ফিট সংলগ্ন এই যে জায়গাটার কথা বলছি, এই যে জায়গাটা এই ভদ্রলোক বাড়ি করছেন, এটা দুইটা সুবিধা আছে আমি বলি। একটা হচ্ছে এই পাশের রাস্তা, একটা হচ্ছে এই যে এই পাশ দিয়ে রাস্তা। রানা ভাই দেখেন, এখান থেকে কিন্তু দুইটি রাস্তা, অর্থাৎ কর্নার প্লট আপনি পাবেন। এই যে দেখেন এই দিক দিয়ে একটা, এখানে দিয়ে প্রায় আট ফিটের একটা রাস্তা ঢুকে গেছে। এখানে ওই যে ভদ্রলোক বাড়িতে যান, ওনার জন্য আরও পিছনে প্লট করা আছে, খুঁটি গাড়া আছে, প্রত্যেকটাই কিন্তু বিক্রি করা প্লট। এটা গাজীপুর সিটি কর্পোরেশন, এটা কিন্তু একটা মসজিদ, এই একদম মসজিদ সংলগ্ন, মসজিদের ঠিক অপোজিটের জায়গাটা খুব চমৎকার। এখানেও একটা ফাউন্ডেশন করা বাড়ি আমরা দেখতে পাচ্ছি, এবং ওই পাশে একটা ফাউন্ডেশন করা বাড়ি, একদম ছাদ দেয়া সিঁড়ি করা বাড়িটা। এই এখানে রোড সংলগ্ন এই জায়গাটা বিক্রি করবে, মালিক বিক্রি করে দিবেন। এখানে নিষ্কণ্টক জায়গা কিন্তু একদম বাউন্ডারি করা। এটা হচ্ছে আমি বলছি গাজীপুর সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ড, ষোলো নং ওয়ার্ডে গাজীপুর সিটি কর্পোরেশনের পালের পাড়া মৌজা, এটাই মাজার রোড বলে। এই মাজার রোডে একদম ষোলো আঠারো ফিট রাস্তা সংলগ্ন এই জায়গাটা কিন্তু এখানে বলছি চার কাঠা জায়গা। এখানে হচ্ছে টোটালি একদম রাস্তা সংলগ্ন চার কাঠা নিরঙ্কুশ জায়গা, বাউন্ডারি করা, দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা চলে গেছে। এই কর্নার প্লটটি কিন্তু বিক্রি হবে তিরিশ লক্ষ টাকায়। হ্যাঁ, তিরিশ লক্ষ টাকায় মাত্র এই চার কাঠা জায়গা কিন্তু আপনি নিতে পারেন। খুবই চমৎকার, ভালো এবং নিরঙ্কুশ, সাথে মসজিদ আছে এবং পাশে রাস্তা আছে, দুই পাশে রাস্তা আছে। খুবই ভালো এবং সুন্দর জায়গা। যদি কারো এই বাজেটের মধ্যে এরকম থাকে, আপনি একদম রোড সংলগ্ন বাড়ি ফাউন্ডেশন করে বাড়ি করতে পারেন। এখান থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের এই অটোতে গেলে তিন মিনিট সময় লাগবে, পায়ে হেঁটে গেলে ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। এখানকার পরিবেশ খুব ভালো। এই যে বাসা এবং এই বাড়িটা, এই জায়গাটার মানে কর্নারে কিন্তু বৈদ্যুতিক খুঁটি, বা সামনেই কিন্তু মসজিদ, সব কিছু মিলে জায়গার অবস্থান খুব ভালো। আপনারা স্বচক্ষে এসে দেখবেন, দেখে যাবেন, ভালো লাগলে সংগ্রহ করবেন। এটা মুখ কিন্তু বেশি, রাস্তার পাশে মুখ প্রায় ষাট ফিটের মতো মুখ। যেহেতু ষাট ফিট মুখ, এই মাঝখান থেকে সিঁড়ি করে দুইটা তিনটা ইউনিট করার মতো জায়গা। হ্যাঁ, একদম এই খুঁটিটা থেকে শুরু করে রাস্তা জায়গা। আসেন এই পাশ থেকে আসেন রানা ভাই, দেখেন এখান থেকে এই মুখটা, রাস্তার মুখই পাইছে প্রায় ষাট ফিটের মতো। এখান থেকে শুরু করে একদম এই এই পর্যন্ত, এই গাছপালা পর্যন্ত, এ হ্যাঁ, একদম বাউন্ডারি করা আছে, এই যে বাউন্ডারি, একদম বাউন্ডারি, একদম সীমানা ওই বাড়ি পর্যন্ত একদম সীমানা নির্ধারণ করা এবং নিরঙ্কুশ বাউন্ডারি করা আটকানো এই জায়গাটার কথা বলছি। আমি আবার সর্বশেষ ইনফরমেশন শো করছি। এখানে চার কাঠা জায়গা, রাস্তা সংলগ্ন, রাস্তা হচ্ছে প্রায় আঠারো ফিটের মতো। বর্তমানে কিন্তু তিরিশ লক্ষ টাকা জায়গা, সরি তিরিশ লক্ষ টাকা জায়গাটার দাম ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি কেউ পছন্দ করেন দেখতে পারেন। এই রাস্তা সংলগ্ন খুব ভালো জায়গা, এই সাত ঢাকা সরি গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ষোলো নং ওয়ার্ড। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।